নমস্কার, আমি দীপক মোস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ পনেরোই আগস্ট ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস। সারা দেশে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করা হচ্ছে। এদিন হরিণঘাটা ব্লকের বিরহী ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু শিক্ষা নিকেতনে পালন করা হলো দিনটি। পতাকা উত্তোলন, সম্মানীয় অতিথিদের বরণ, বসে আঁকো প্রতিযোগিতা ও নাচ গান আবৃত্তির মধ্যে দিয়ে উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণ জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, হরিণঘাটা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস, অঞ্চল সভাপতি নারায়ণচন্দ্র দাস এবং হরিণঘাটা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ তথা রানাঘাট দক্ষিণ জেলা সাধারণ সম্পাদক সুপ্রতিম রায় সহ বিশিষ্ট অতিথিবর্গরা।
অমর শহীদ অমর রহে। নেতাজি কি, গান্ধীজি কি, বন্দে মাতরম। অমর শহীদ অমর রহে, অমর।
ফলে আপন ভাইয়ের মতোই তাদের বাস। আপন ভাইয়ের মতো কি আপন ভাই,
মাস্টারমশাই লিস্টটা, ড্রয়িং মাস্টারমশাই কোথায় গেল? লিস্টটা তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি বল।
তাদেরকেও অনেক অনেক ভালোবাসা।
সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের বিডিও হরিণঘাটা মহেশ্বর ম্যাডাম এখানের মধ্যে উপস্থিত হয়েছে। এক এক করে আপনি এটা ওনার দুজন করে চলে আসুন। আর গাছটা কই? গাছটা স্কুলের মোমেন্টোটা সবাই একটু হাততালি দেবেন।
ম্যাডামের এটা প্যাকিং করা আছে, ভেতর থেকে নতুন একটা দিয়ে দে, প্যাকিং করা দিয়ে দে একটা।
প্রথম প্রাইজ দেবেন, ওখানে দেওয়া আছে, হাতে রেডি করা। সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন আমাদের ড্রয়িং কম্পিটিশনের কেজি ওয়ানের ম্যাডাম। একটু বলবেন আমরা।
তামিম ইসলাম।
আজকের স্বাধীনতা দিবস উপলক্ষে এই ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠের যে সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, সেখানে আমন্ত্রিত হয়ে আসতে পেরে খুব ভালো লাগছে। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদ, নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সাহেব শ্রী দেবাশিস বাবু, আমাদের আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আছেন, কর্মাধ্যক্ষ সাহেব আছেন, আরও যারা বিশিষ্ট ব্যক্তিগণ রয়েছে সকলকে আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন। এবং সামনে যারা রয়েছেন বিভিন্ন ছোট ছোট বাচ্চারা, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা গার্জেনরা এসেছে তাদেরকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আজকের এই একটি বিশেষ দিন, আপনারা জানেন আজকে আটাত্তরতম।
সকল দেশবাসী এবং বিশেষ করে আমাদের সাংগঠনিক জেলার সমস্ত স্বাধীন দেশের স্বাধীন নাগরিকবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। প্রত্যেকে ভালো থাকুন। আমরা আমাদের দেশ গড়ার পথে এগিয়ে চলি।
যাদের নাম ঘোষণা করছি
বলছি, একদিকে যেমন স্বাধীনতা দিবস, ঠিক প্রাককালে চোদ্দই আগস্ট চোদ্দই আগস্ট মহিলারা রাস্তায় নেমেছিলেন আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে সামনে রেখে বলছে তারা বিচার পাচ্ছে না সঠিকভাবে, মহিলাদের সম্মান বর্তমানে পশ্চিমবাংলায় রক্ষিত হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টাকে?
তারা একটু, আমরা গার্জেনদের অনুরোধ করবো আপনারা আমাদের সাথে একটু কোঅপারেট করুন প্লিজ, একটু সহযোগিতা করুন। বাচ্চারা ছোট, সকল টিচাররা একটু মঞ্চে আসবেন, সকল টিচাররা মঞ্চে আসবেন। ওরা ছোট, ওরা তো বোঝে না কি অনুষ্ঠান হয়তো হচ্ছে, কিন্তু আপনারা তো বোঝেন।
দেখুন, এ বিষয়ে যেটুকু বলবার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন,
আপনারা নাম বলার সাথে সাথে আপনাদের বাচ্চাদেরকে মঞ্চে পাঠিয়ে দেবেন। আমরা আবৃত্তি প্রতিযোগিতা শুরু করছি K G one, K G two এর।
তিনি সরকারের পক্ষ থেকে যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হয়েছে,
কেজি ওয়ান
ছত্রিশ ঘন্টার মধ্যে অপরাধী ধরাও পড়েছে।
শঙ্কি সরকার।
এ বিষয়ে সুস্পষ্ট মতামত সাংসদ
যাদের নাম ডাকছি গার্জিয়ানরা একটু মনোযোগ সহকারে শুনে বাচ্চাদেরকে আমাদের ডায়াসের সামনে পাঠিয়ে দিন।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।
শঙ্কি সরকার,
সুতরাং আমাদের আলাদা করে কিছু বলবার নেই।
শঙ্কু সরকার,
তবে হ্যাঁ, এই ঘটনায় আমরা ঠিক ততখানি মর্মাহত যতখানি মর্মাহত হয়েছিলাম বানতলায় অনিতা দেওয়ানের রেপ এবং মার্ডারের ঘটনায়, আমরা ততখানি মর্মাহত যতখানি মর্মাহত হয়েছিলাম তাপসী মালির রেপ এবং মার্ডারের ঘটনায়, আমরা ততখানি মর্মাহত নির্ভয়া কাণ্ডে বা হাথরসের কাণ্ডে যতখানি মর্মাহত হয়েছিলাম ততখানি।
শঙ্কু শিকারী, অভিনন্দন মালিক, নাসরিন মণ্ডল, নয়নিকা ঘোষ, আকশা হক। আমরা পাঁচটা নাম ডাকলাম। তনুশ্রী ঘোষ, আজিজুল মণ্ডল, শাহিদ দফাদার, মুস্কান মণ্ডল।
বলছি, একদিকে যখন সিবিআই এই তদন্ত করছে, হাত নিয়েছে সিবিআই কোর্টের নির্দেশে, সেই সময় মহিলারা রাস্তায় নামলেন বিচারে, ঠিক সেই দিনই বিচারে যখন দাবিতে রাস্তায় মহিলারা আন্দোলন করলেন, ঠিক সেই সময় আরজি করে একদম যে দুষ্কৃতীরা তাণ্ডব করলেন প্রশাসনের উপস্থিতিতে, এইটা তো কাম্য নয়।
যাদের নাম বললাম তারা তাড়াতাড়ি চলে আসো, নিচে দাঁড়াও, আমরা ডেকে নিচ্ছি।
সরকারি সম্পদ একদিকে নষ্ট হচ্ছে, জীবনদায়ী ওষুধ, একাধিক ক্যাম্পেনি সরকারি জিনিসপত্র নষ্ট হচ্ছে, কিভাবে দেখছেন?
প্রথমেই আপনাকে ধন্যবাদ দেবো যে সঠিক বিষয়টা উপস্থাপিত করার জন্য।
শঙ্কু শিকারী।
খুব দুর্ভাগ্যজনক ঘটনা নিঃসন্দেহে, আপনারা জানেন। এবং দেখুন, যে ঘটনা ঘটেছে আগেই বলেছি খুব মর্মান্তিক।
এই রানাবাবু,
প্রতিবাদ হোক, কিন্তু আমার বলবার বিষয়, প্রতিবাদের নামে
আমাদের বিরহী নেতাজি বিদ্যাভবনের শিক্ষক হারাধন রানা এবং দুলাল ভৌমিক মহাশয় এসছেন, কবির পালও আছেন, কবির পাল আমাদের গার্জেনও বটে, তো দুজনকে মঞ্চে আসার জন্য আহ্বান করব।
বলি কারিদাম যেন না হয় এক, আর দুই হচ্ছে প্রতিবাদ হোক,
এই আপনি আসুন।
কিন্তু একটি মৃত্যুর প্রতিবাদে যেন আরো কোনো মৃত্যু মিছিল আমাদের দেখতে না হয়, যেটা রোগীর পরিষেবা ব্যাহত হবার জন্য ঘটছে বলে আমাদের কাছে খবর আছে।
বিরহী নেতাজি বিদ্যাভবনের শিক্ষক হারাধন রানা,
আচ্ছা,
আমি শুনছিলাম আমাদেরই খুব পরিচিত একজন গতকালই সর্পদংশনে আঘাতপ্রাপ্ত হয়েছে, সাপে কামড়েছে, অ্যান্টিভেনাম দরকার, পরিষেবা পায়নি।
দুলাল বাবুকে দুলাল বাবুকে সম্বর্ধিত করছে আমাদের
দেখুন, আমি আগেও বলছি, আমরা সকলে মর্মাহত, প্রতিবাদও হোক গণতান্ত্রিকভাবে, কিন্তু একটি মৃত্যুর প্রতিবাদে যেন আর কোনো মৃত্যু অন্তত ওই রোগীদের, একজন রোগী যদি পরিষেবা না পেয়ে মৃত্যু মুখে ঢলে পড়ে, সেটাও তো কম মর্মান্তিক হবে না, না সেটাও কম দুর্ভাগ্যজনক হবে না, এটাও দুর্ভাগ্যজনক।
অর্ঘ্য দেবনাথ। দুলাল ভৌমিক বিরহী নেতাজি বিদ্যাভবনের শিক্ষক দুলাল ভৌমিক, দিয়ে দেন দিয়ে দেন। সবাই একটু করতালি দেবেন। বিরহী নেতাজি বিদ্যাভবনের শিক্ষক দুলাল ভৌমিক মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করলেন অর্ঘ্য দেবনাথ।
তাই সকলের কাছে একজন স্বাধীন দেশের সামান্যতম নাগরিক হিসাবে অনুরোধ থাকবে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নেবার জন্য, এটুকুই বলবার।
হারাধন রানা আর একজন শিক্ষক, উনি এসছেন, আমরা আমরা বিরহী নেতাজি বিদ্যাভবনের, ওনাকে সম্বর্ধিত করছেন লাবণী দেবনাথ।
মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন যবে থেকে এই ঘটনা ঘটেছে, এমনকি আজ পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষেও আজও একই বক্তব্য পরিষ্কার আসছে বিশিষ্ট গুণী ব্যক্তিদের মধ্য দিয়ে।
লাবণ্য লাবণী শ্রাবণী দেবনাথ, এটা এগুলো দিয়ে দেন দাদা। হ্যাঁ
দেখুন, দাবি তো যে কেউ যে কিছু করতেই পারে, সেটা তাদের মতো করে, এ বিষয়ে তর্ক বিতর্কের
ঠিক আছে, এবার আবৃত্তি রেডি? আবৃত্তির পরে ড্যান্সটা করবেন, এই ওনাকে বলবো এটা চালিয়ে দিতে।
অবকাশ নেই। তাহলে সম্প্রতি যে রেল দুর্ঘটনা ঘটে গেল, রেলমন্ত্রী কি পদত্যাগ করেছে?
Thank you. মাস্টারমশাই বসুন। হ্যালো হ্যালো, নিচে বসুন না উপরে বসুন, কোনো ব্যাপার না।
পুলওয়ামা কাণ্ডে প্রধানমন্ত্রী বা প্রতিরক্ষা
দুলালবাবু কোথায় গেলেন?
কেজি ওয়ানে যদি কোনো বাচ্চা আবৃত্তি করতে চাও তাহলে এখানে চলে আসো, সামনে চলে আসো।
মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কি পদত্যাগ করেছেন? দাবি করতেই পারে।
কেজি ওয়ানে যদি কোনো বাচ্চা আবৃত্তি করতে চাও সামনে চলে আসো।
এটা বাংলা, যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, সংবেদনশীল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথাযথ ব্যবস্থা নিয়েছেন। ছত্রিশ ঘন্টার মধ্যে অপরাধী ধরা পড়েছে, এটা দৃষ্টান্ত, এবং কড়া ভাষায় নিন্দা করেছে। আরও যদি কিছু ঘটনাক্রম থেকে থাকে তার জন্য বিধি ব্যবস্থা নেওয়ার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করেছেন, প্রশাসন তৎপর হয়েছে, এবং স্বাভাবিকভাবে ধরুন সিবিআই এসে গেছে, আরও ভালো হয়েছে, প্রকৃত সত্যের উদ্ঘাটন হোক, সকলেই চায়। তো এই দাবি যারা করছে তাদের বিষয়, এটা নিয়ে রাজনৈতিক তর্ক বিতর্ক থাকতে পারে। উদ্দেশ্যটা কি ভালো করে ভাবতে হবে, যে প্রকৃত বিচার নাকি একটা রাজনৈতিক অভিসন্ধি তৈরি করা, সকলের কাছে পরিষ্কার।
আপনিও সেই কলেজ পড়ুয়া এবং মেডিকেল স্টুডেন্টরা যারা প্রথম দিন থেকে যে আন্দোলন করেছিলেন, যে এমনকি সেই বার্তা দিয়েছিলেন যে কোনো রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা যেন এখানে না আসে, এই একই মন্তব্যে আপনিও হাঁটলেন।
না দেখুন, আমি কোনো আলাদা করে মন্তব্য করবো না, কারণ আমি আগেই বলেছি যা বলবার আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সরকার ব্যবস্থা গ্রহণ করেছেন, আলাদা করে কিছু বিষয় নেই। আমি তো একটা কথা পরিষ্কার বললাম যে আমরা মর্মাহত, এবং সেই মর্মাহত ততখানি যতখানি আগে বলেই দিলাম আপনাকে, তাপসী মালি রেপ এবং হত্যাকাণ্ডের মতো মর্মাহত, আমরা অনিতা দেওয়ানের রেপ এবং হত্যাকাণ্ডের মতো মর্মাহত, আমরা হাতরস এবং নির্ভয়াকাণ্ডের মতো মর্মাহত।
ছুটে বন বনে যায়, ছুটে বেড়ায়, সকল ছেড়ে দিয়ে।
আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আপনি আপনার স্কুলে একাধিক কর্মসূচি রেখেছেন, মূল বিষয়টা কি আছে?
ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে কাল রাত্রির থেকে আমরা বিভিন্ন অর্গানাইজেশনের মধ্যে দিয়ে মিড ডে সেলিব্রেশন পালন করেছি। মধ্যরাত্রে স্বাধীনতা দিবস সকাল থেকে বিভিন্ন অর্গানাইজেশনের মধ্যে দিয়ে করেছি। এখন বর্তমানে আমরা ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠ এবং elegant steel elegant steel এলিগো থেকে এলিগেন্ট স্টিল এবং আমাদের গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠের যৌথ উদ্যোগে আমরা এই প্রোগ্রামটা করেছি। আমি বলবো উনি একটু বলবেন এলিগেন্ট স্টিলের পক্ষ থেকে। আমাদের মূল উদ্দেশ্য হলো পরবর্তী প্রজন্মের কাছে স্বাধীনতা দিবসের তাৎপর্য, বীর সৈনিকদের ভূমিকা পরবর্তী জেনারেশন কি জানবে যদি আমরা বিভিন্ন অনুষ্ঠানগুলো না করে থাকি, স্বাধীনতা দিবসকে নিয়ে আলোকপাত না করি, স্বাধীনতা দিবস নিয়ে বিভিন্ন বর্ণময় অনুষ্ঠান না করি, তাহলে আমাদের পরবর্তী জেনারেশনকে আমরা কি শেখাবো, কি জানাবো? তাই আজকে যেখান থেকে বাচ্চা বড় হয়, স্কুল, কেজি স্কুল, সেই গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠের পক্ষ থেকে এবং এলিগেন্ট স্টিলের যৌথ উদ্যোগে আমরা স্বাধীনতা দিবসকে বর্ণময় করার চেষ্টা করছি। Drawing competition, quiz competition, dance competition, rhymes competition, tree plantation, varieties প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা বাচ্চাদের নিয়ে একটা সুন্দর আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করতে চলেছি।
আপনি হরিণঘাটা পঞ্চায়েত সমিতি শিক্ষাক্রিয়া কর্মাধ্যক্ষ, সেই উদ্দেশ্যে হরিণঘাটা আজকে হরিণঘাটা বাসীকে কি বার্তা দেবেন?
হরিণঘাটাবাসীকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা মাঝরাত্রে জানিয়েছি। আবারও আপনাদের মাধ্যমে সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। মানুষ যাতে সম্পূর্ণরূপে নতুন সমাজ, নতুনভাবে মানুষ বাঁচতে পারে, যাতে এই সমাজে কোনো রকম দুঃখ দুর্দশা, কোনো রকম নোংরামি, সমাজ বিরোধী কাজ যাতে না হয়, তার বার্তা, তার শপথ নিচ্ছি। সবাইকে এটাই বলছি।
আপনার নাম?
সুপ্রতিম রায়, শিক্ষা কর্মাধ্যক্ষ, হরিণঘাটা পঞ্চায়েত সমিতি, আর ডাইরেক্টর ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠ। ভালো থাকবেন।
এমন অমানসিকতা এগুলো বন্ধ হওয়া দরকার। অবশ্যই স্বাধীনতা মানেই অশালীন আচরণ নয়, স্বাধীন হওয়া মানে দেশকে আরো উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়া। তো চলুন, বসে আঁকো প্রতিযোগিতার প্রাইজ কিন্তু চলে এসছে মঞ্চে, আর আমরা শুরু করে।
জিসান মন্ডল ড্রয়িং কম্পিটিশনে কেজি ওয়ান।
বলছি, আটাত্তরতম স্বাধীনতা দিবস, আপনি একদিকে বাচ্চাদের বক্তব্য রাখাকালীন সেই সময় বললেন বাচ্চাদেরকে শুধু পড়াশোনায় এগিয়ে থাকলে হবে না, আরও অন্যান্য যে বর্তমান শারীরিক শিক্ষা থেকে একাধিক কর্মসূচি, সেগুলো তো আসতে হবে। মূল বিষয়টা কি,
মূল বিষয়টা, আজকে তো আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস, সেই দিবস উপলক্ষে আজকে আমরা ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠে উপস্থিত হয়েছি। এখানে দেখছি খুব সুন্দরভাবে বিভিন্ন রকম এখানে কম্পিটিশান আয়োজন করা হয়েছে, বসে আঁকো, কবিতার কম্পিটিশান, নাচের, প্লাস আরও বেশি আমি খেলাধুলোর উপর জোর দিতে বলছিলাম এই কারণে, because আমাদের ব্লক থেকেই অলরেডি কিন্তু তিনজন মেয়ে, তারা কিন্তু খুব ভালো কম্পিটিশান করে তারা বাইরে গিয়েও কিন্তু ইন্টার স্টেট, তারপর স্টেটের বাইরে গিয়েও কিন্তু তারা কম্পিটিশান করে জয়ী হয়েছে। তারা আমাদের কাছে ইন্সপিরেশন। তো সেই সূত্রেই আমি এটাকে এদেরকে জানানোর চেষ্টা করছি যারা গার্জিয়ানরা রয়েছে, যে পড়াশোনাটা তো নিশ্চয়ই ইম্পর্টেন্ট, কিন্তু পড়াশোনার পাশাপাশি আমরা যদি এই খেলাধুলাটাকেও প্রমোট করি তাহলে কিন্তু বাচ্চাদের কিন্তু সার্বিক উন্নতি হতে পারে। প্লাস এটা একটা আমাদের ব্লক থেকে বা আমাদের জেলা থেকে যদি একজন ভালো আমাদের একজন খেলোয়াড় যদি আমরা তৈরি করতে পারি, আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের এখানে কম্পিটিশান হচ্ছে আমাদের বিভিন্ন জায়গাতে, এবার অলিম্পিকে কিন্তু আমাদের আমাদের ভারত থেকে, পশ্চিমবঙ্গ থেকে কিন্তু পার্টিসিপেশন খুব কম।
নমস্কার। কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা ভারতবর্ষে। স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বন্ধন, আমরা সবাই স্বরাজযোগ্যে হব রে ইন্ধন।
তো সেটাই আমি আমার বলার উদ্দেশ্য হচ্ছে, যদি আমরা একটু ভালো করে বাচ্চাদেরকে গাইড করি বা সঠিকভাবে পরিচালনা পরিচালনা করি, তাহলে কিন্তু আমরাও কিন্তু একটা সত্যিকারের একজন সাকসেসফুল একজন খেলোয়াড় কিন্তু আমরা তৈরি করতে পারি।
বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে, রক্তপণে মুক্তি দিব ভারত মাতারে।
কি বার্তা দেবেন? আটাত্তরতম স্বাধীনতা দিবস হলো হরিণঘাটা ব্লক প্রশাসন আধিকারিক হিসেবে হরিণঘাটাবাসীকে কি বার্তা দেবেন?
রক্ত যারা যে অজ্ঞ যারা মূর্খ যারা যেজন বঞ্চিত, আমরা সবাই স্বরাজযোগ্যে হব রে ইন্ধন।
বার্তা বলতে সকলে আমরা গণতান্ত্রিক দেশের একজন নাগরিক, তো সকলে যেন আমরা সমান অধিকারের সাথে এখানে বসবাস করতে পারি, সকলে যেন সমান শিক্ষার অধিকার পায়, সকলে যেন প্রত্যেকে প্রত্যেকের প্রতি যাতে একটা সম্মান থাকে, এইভাবে একটা সুন্দর সমাজ যাতে আমরা গড়তে পারি, সেটাই আমি সকলকে বলব।
আমরা তাদের তরে মুক্তি সুধা করব
আপনার নাম?
আমার নাম মহাশ্বেতা বিশ্বাস, বিডিও হরিণঘাটা।
সঞ্চিত। চাষি মজুর দিন দরিদ্র সবাই মোদের ভাই।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে। খুশি।